হ্যালো বন্ধুরা, Ruma vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি হাজির করেছি, ধুলো চিংড়ির বড়া। আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ির বড়ার জন্য প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি কিছুটা কেটে রেখেছি। এবার এতে পরিমাণ মতো হলুদ নুন দিয়ে মাখিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসাবো। কড়াইটা ভালো করে গরম হলে সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে চিংড়ি মাছটা ভাজবো। এবার চিংড়ি মাছটা ভাজা ভাজা হবে। পাঁচ পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ভেজে এটাকে এবার নামিয়ে নেব। দেখুন নামানো হয়ে গেছে। আমি এটাকে দু জায়গায় করেছি, কারণ এখন আমি অল্প করে বানাবো। এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি অ্যাড করব। দেড় চামচ বেসন আর নুন অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে মাখাবো। কড়াই একদিকে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এসছে, একে একে বড়া আমি ভাজতে দিয়ে দিয়েছি লো ফ্লেমে। এক পাশ ভাজা হয়ে যাওয়ায় আমি আর এক পাশ উল্টে দিলাম। এবার আমার ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। দেখো আমার বড়া রেডি। এই রেসিপির রেসিপিটি আপনারা ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আপনাদের যাদের যাদের এই ভিডিওটিও ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে শেয়ার করতে ভুলবেন না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।